দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার লাইভটি দেখতে আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই কেমন আছেন কমেন্টে জানান।
5-6 জন, 5-6 জন, ওই দিন 5-6 জন।
হ্যালো বন্ধুরা, সবাই অতি দ্রুত লাইভে যুক্ত হন।
হ্যাঁ, এই রুমে ভাবি কই?
হ্যালো বন্ধুরা, যারা এখনও লাইভে যুক্ত হন নাই সকলেই আমার লাইভে যুক্ত হন। এবং আমি শর্ট ফানি ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে শর্টে, সবাই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম,
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বুঝাই না। ভাইয়ে কই?
হাই বন্ধুরা, এখনও যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন।
ও দাদা,
এবং কে কেমন আছেন, আমার
দেড়ে বাজে নেড়ে আমরে নেড়ে বাজে।
সাবস্ক্রাইবারদের প্রতি আমার একটাই দাবি, আপনারা কে কীরকমে আছেন আমার লাইভে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
যাইবে কবে? আন এখন। আন ওই আন কবে আইবে?
জানো আমাদের
আইবে কবে?
আমরা পাও তো।
ঘুরতে লই যাইবে? ঘুরতে
যারা আমার লাইভে এখনও যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হন এবং কমেন্টে জানান কে কোন জায়গা থেকে এই লাইভটি দেখতে আছেন।
নাই এরপর থেকে
আমার লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ।
ঘুরতে লই যাইবে?
একবার মাছ।
কবে?
এখনও যারা যুক্ত হন না হয়তো দ্রুত লাইফে যুক্ত হন এবং লাইভটাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এখনও যারা যুক্ত হন না হয়তো দ্রুত লাইভে যুক্ত হন এবং লাইভটাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। হাই বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানান। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানান এবং লাইভকে লাইক করেন। MD শাকিল কি লেখছেন? সোয়াচান পাখি গানটা, আচ্ছা, MD শাকিল সোয়াচান পাখি গানটা শুনতে চাইতেছেন। সোয়াচান পাখি আমার, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি। যেহেতু আমি গান পারি না, সেহেতু শাকিল আহমেদ যেহেতু গানটা শুনতে চেয়েছেন, এক কলি গিয়ে শোনাইলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। যারা এখনও লাইভে যুক্ত হন নাই তারা আমার লাইভে যুক্ত হন এবং আমার সাবস্ক্রাইবার বিন্দু আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি আলহামদুলিল্লাহ অনেক আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সাপোর্টেই আমি আজ এই পর্যন্ত এসেছি। আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আগের মতো।
না আমার কি হয়ে যাবে এলাকায়
সকলের সাপোর্টেই একদিন চ্যানেলটা বড় হবে ইনশাল্লাহ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কি হবে?
লাইভে যারা যুক্ত আছেন কমেন্টে লিখেন কে কী রকমের আছেন। আপনাদের কাছে আমি জানতে চাইতেছি আপনারা কেমন আছেন, কমেন্টে জানান।
কথা কইেন না। ভাত খায়, ভাত খায়, পরে কথা কইতেন।
অবশ্যই কমেন্টে জানান।
যে
শাকিল আহমেদ, নাইস, সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য।
ভাত খাইবেন না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ শাকিল আহমেদ।
এবার বল দিব না।
আপনাকে আমি ভাই বলে সম্বোধন করতেছি, আপনি জানি না আপনার চেয়ে ছোট না বড়। শাকিল ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন এবং আমার লাইফে যুক্ত থাকবেন। ভালো মন্দ কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি যতটুকু জানি। যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করেন প্লিজ, এবং লাইভটাকে লাইক করেন। হাই বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হন এবং কমেন্টে জানান যে আপনারা কেমন আছেন।
মামা মই ঢুকবো।
কথা বলা যাবে না, ওই পর্যন্ত তো থাকবো না। বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হন।
এই লাইট বন্ধ করে দে। এ রাসেল, এই লাইট কিন্তু বন্ধ করে দেবো। লাইট ঘুমা ওনা বন্ধ করে দেবো, বুঝছো? আচ্ছা, ভালো মাইয়ে কি করে?
আপনি তো আসলে ফাউল মেয়ে একটা।
হ্যাঁ, কি সমস্যা? কি কি সমস্যা কও?
এটা এই জায়গায় সব শোনা যায় না।
এর লোকজন কথা কয় না, এটা কইতে হবে তো নিরিবিলি।
পানি খা, তুই পানি খা, সারাদিন পানি খাও। খালি খাইলে পরে দইব না, না ভিজে খাওয়াই আমি পেট। আমি তো ভালো করে খাই। আমি
এই থাম,
তাইলে মনে করো বাচ্চা গেছে। তিনটে মাস। তিনটে মাস।
প্যান ম্যান টোটালি ভিজে গেছে।
এর আগে না।
পাগল সুতা পোলাপান কোনো জায়গা। হাই বন্ধুরা, যারা এখনো যুক্ত হন না অতি দ্রুত লাইফে যুক্ত হন এবং কমেন্টে জানান আপনারা কেমন আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি ইউটিউবে শর্ট ফানি ভিডিও আপলোড করি, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার চাওয়া, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দুপুরে বুঝলেন গোসল ভিজে গেছি, যা ভিজে ওই প্যান্ট সব ভিজে গেছে। প্যান্ট গেঞ্জি যারা দুটো প্যান্ট সাইডে দিয়ে ভিজে গেছে।
স্বপ্ন দেখার সেই দিনগুলি কই, দুজনে ছিলাম দুজনায়।
ঠিক আছে।
এবার কি এই হৃদয় সাউন্ড গান একটা সাউন্ড কম, একদম কম প্রবলেম করে।
এত কপিরাইট খায়, বাইরে গান যখন। হাই বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হন। যারা যুক্ত আছেন তারা কমেন্ট করেন প্লিজ, এবং আমার লাইভটাকে লাইক করেন।
এমন কমেন্ট করবো লাইভে যাতে মানুষ দেখে গেলে হাসে।
সব হইলে ফালতু সেটা লোক লই থাই আমি। হাই বন্ধুরা, যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আজকের এই পর্যন্তই। আপনাদের মাঝে আবার কালকের ঠিক 9:30টার সময় উপস্থিত হব। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে আমার চ্যানেলটি আপনাদের সাপোর্টের মাধ্যমে বড় হয়। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।